ঘরে যদি ব্যাঙ আসে জীবনে কখনোই একটি ভুল করবেন না। ব্যাঙ সম্পর্কে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন আসুন আমরা শুনে নেই। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আসমান এবং জমিন আল্লাহ সৃষ্টি করেছেন। আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে, গাছপালা, তরুলতা, পাহাড় পর্বত, মাখলুকাত, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। সব কিছু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আঠারো হাজার মাখলুকাত রব্বুল আলামিন সৃষ্টি করলেন। সমস্ত মাখলুকাত আল্লাহ তাআলার জিকির করে, তাসবিহ পাঠ করে। রব্বুল আলামিন কোরআন আল কারীমে বলছেন, আলাম তারা আন্নাল্লাহা ইয়াসজুদু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ওয়াশ-শামসু ওয়াল কমারু ওয়ান নুজুমু ওয়াল জিবালু ওয়াশ-শাজারু ওয়াদ-দাওয়াবু ওয়া কাসীরুম মিনান নাস। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বললেন, আলাম তারা আন্নাল্লাহা ইয়াসজুদু, আল্লাহ তাআলা বললেন সব কিছু সিজদা দেয়, আমি আল্লাহর কুদরতি কদমে আসমান সিজদা দেয়, জমিন সিজদা দেয়, গাছপালা তরুলতা সিজদা দেয়, মখলুকাত সিজদা দেয়, সব কিছু আল্লাহ তাআলাকে সিজদা দেয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সবাই আল্লাহ তাআলার জিকির করে, তাসবিহ পাঠ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এক কবরস্থানের পাশে দিয়ে যাচ্ছেন। হঠাৎ করে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি থমকে দাঁড়ালেন। সাহাবীরা এমনভাবে নিজেদেরকে কন্ট্রোল করলেন যেন রাসূলুল্লাহর উপর পড়ে যায় পড়ে যায় এমন অবস্থা। সাহাবীরা বললেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে গেলেন এবং তিনি বললেন, ও সাহাবীরা, তোমরা দুইটা খেজুরের কাঁচা ঢালা নিয়ে আসো। সাহাবীরা দুইটা কাঁচা খেজুরের ডালা নিয়ে আসলেন আর কবরের দুই দিকে এই খেজুরের ডালাগুলা গেড়ে দিলেন, মাটিতে পুঁতে দিলেন। নবীজি বললেন, সাহাবীরা, সমস্ত গাছপালা তরুলতা আল্লাহ পাকের জিকির করে, এই গাছগুলা খেজুর গাছের ডালাগুলা জিকির করে, যতদিন পর্যন্ত খেজুর গাছের ডালা জিকির করবে এই কবরের মধ্যে আযাব হবে না। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কিছু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আমার প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, সমস্ত কিছু মানুষের কল্যাণের জন্য সৃষ্টি করেছেন। এজন্য ঘরে যদি ব্যাঙ আসে জীবনে একটি ভুল করবেন না। আল্লাহর রসুল কি বলেছেন আসুন জেনে নেই, শুনে নেই। নবীজি ব্যাঙ মারতে নিষেধ করেছেন। ব্যাঙ মারা মানুষের জন্য হারাম। এই ব্যাঙ মারা কেন হারাম, এর পিছনে একটি রহস্য আছে। ব্যাঙের প্রস্রাব পর্যন্ত পবিত্র। আপনার সন্তানদেরকে নিষেধ করবেন ব্যাঙ না মারতে। আপনি নিজেও ব্যাঙ মারবেন না, আপনার সন্তান সন্ততিকে বলে দিবেন ব্যাঙ মারতে আল্লাহ রসুল নিষেধ করেছেন। কারণটা কি শুনলে আপনারা অবাক হবেন। আমাদের মুসলিম জাতির পিতা হজরতে ইব্রাহিম আলাইহিস সালাম যখন তিনি তাওহীদের দাওয়াত দিচ্ছেন, হজরতে ইব্রাহিম আলাইহিস সালাম যখন তাওহীদের দাওয়াত দিচ্ছেন, নমরুদ ক্ষিপ্ত হয়ে মানুষদেরকে বলল, এ মানুষেরা, বিশাল বড় একটি গর্ত করো, আর ওই গর্তের মধ্যে তোমরা লাকড়ি জোগাড় করে সেখানে রাখো এবং আগুন জ্বালিয়ে দাও। টানা চল্লিশ দিন পর্যন্ত আগুন জ্বালানোর পরে আগুনের তাপ বাড়তে বাড়তে অনেক গুণ বেড়ে গেল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন তাওহীদের দাওয়াত দিচ্ছেন, নমরুদ ক্ষিপ্ত হয়ে ইব্রাহিমকে আগুনে পোড়ানোর জন্য নির্দেশনা দিলেন। বিশাল একটি গর্ত করা হলো, সেখানে লাকড়ি জ্বালানো হলো। লাকড়ি জ্বালানোর পরে সেখানে লাকড়ির মধ্যে আগুন জ্বালিয়ে দেওয়া হলো। আগুন উত্তপ্ত হলো, এত পরিমাণে উত্তপ্ত আগুন কাছেও কেউ যেতে পারে না। কিন্তু হযরত ইব্রাহিম পয়গম্বরকে আগুনের মধ্যে কি করে ফালাবেন? এবার পরামর্শক্রম পরামর্শ করলেন। ইবলিশ শয়তান পরামর্শ দিলেন, চরকির মাধ্যমে ইব্রাহিমকে আগুনের মধ্যে নিক্ষেপ করতে হবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই যে আগুন জ্বালালো, ইব্রাহিম আলাইহিস সালামকে জ্বালানোর জন্য, পোড়ানোর জন্য চরক গাছের মাধ্যমে যখন ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনের দিকে নিক্ষেপ করলো, হযরত জিব্রাইল আলাইহিস সালাম আসলেন। আয়েশা বললেন, ইব্রাহিম ও খলিলুল্লাহ, আপনি আল্লাহর বন্ধু, আপনি বলেন আমার কাছে সাহায্য চান, তাহলে আমি আপনাকে নিরাপদে রাখব।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমার আল্লাহ তো সব দেখে সব জানে, আমি আপনার কাছে কেন সাহায্য চাইব? যে আল্লাহ আমাকে এই কঠিন পরীক্ষার সম্মুখীন করেছেন, ওই আল্লাহ রব্বুল আলামিন আমাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা খুশি হয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন আগুনকে বললেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ তাআলা আগুনরে বললেন, আগুন বারদা ঠান্ডা হয়ে যাও, ওয়া সালামা শান্তিদায়ক হয়ে যাও, ইব্রাহিমের শরীরের একটা পশমে যেন না পড়ে। আল্লাহু আকবার। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ওই আগুন যখন জ্বালালো, এবার এই ব্যাঙ সে প্রস্রাব করতেছে আগুনের মধ্যে, তার ছোট্ট একটু সামান্য পরিমাণে প্রস্রাব দিয়ে আগুন কশিন কালেও নিববে না। আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে বললেন, জিব্রাইল যাও, ব্যাঙ কেন আগুনের মধ্যে প্রস্রাব করতেছে, কারণটা কি, তার মনের কথাটা কি জন্য, এই বিষয়টা তুমি জেনে আসো। ব্যাঙকে প্রশ্ন করা হলো, ব্যাঙ তুমি প্রস্রাব করো কেন? বলতেছে আগুন যেন নিভে যায়। জিব্রাইল বললেন, ব্যাঙ তোমার প্রস্রাবে তো আগুন নিভবে না। ব্যাঙ সুন্দর করে জবাব দিচ্ছে, বলতেছে আমি জানি আমার প্রস্রাবে আগুন নিভবে না, কিন্তু যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সৃষ্টি করেছেন, ওই আল্লাহ এবং আল্লাহর নবীর পক্ষে অবস্থান করতেছি। আমি জানি আগুন নিভবে না, তারপরে প্রস্রাব করে আমি নবীর পক্ষে অবস্থান করতেছি, আগুন নিবানোর চেষ্টা করতেছি আমার সাধ্য মতো। রব্বুল আলামিন খুশি হয়ে গেলেন, আনন্দিত হয়ে গেলেন। আর আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যাঙ মারা মানুষদের জন্য হারাম করে দিয়েছেন। এই ব্যাঙ মারবেন না, ব্যাঙের প্রস্রাব পর্যন্ত আপনার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ব্যাঙ যদি প্রস্রাব করে সেই প্রস্রাব পর্যন্ত পবিত্র। এজন্য আমার ভাইয়েরা, ব্যাঙ আরও প্রচুর উপকারে ব্যাঙ আসে। ব্যাঙ এমন এমন জায়গার মধ্যে অবস্থান করে যেই জায়গা দিয়ে সাপ আসা যাওয়া করে, এমন জায়গায় অবস্থান করে সাপ যেন মানুষের কোনো ক্ষতি না করতে পারে। আর সাপ যখন গর্ত থেকে বের হয়, ব্যাঙটা ফুলে যায়, আর শরীর থেকে এমন পদার্থ বের হয়, দুর্গন্ধ পদার্থ বের হয়, সাপ এই রাস্তা দিয়ে না এসে অন্য রাস্তায় চলে যায়।
অনেক সময় দেখা যায় মানুষের কল্যাণের জন্য, মানুষকে নিরাপদ রাখার জন্য ব্যাঙ নিজের জীবন পর্যন্ত সঁপে দেয়, সাপের সাথে পর্যন্ত লেগে যায়, সাপ ব্যাঙকে খেয়ে ফেলে, ছোট ব্যাঙকে খেয়ে ফেলে। এজন্য ব্যাঙকে মারবেন না, নিষেধ করেছেন। আর আল্লাহ যেটা নিষেধ করেছেন সেই কাজ যদি আপনি করেন তাহলে আপনি বিপদে মুসিবতে আপনার বিশাল ক্ষতি হয়ে যাবে। আর টিকটিকি ঘরের মধ্যে থাকবে, গিরকিটি, এই গিরকিটি মারার নির্দেশ আল্লাহ তাআলা দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমরা গিরকিটি দেখতে পাও, এই গিরকিটিকে এক বাড়িতে যদি মারতে পারো একশো নেকি আল্লাহ তাআলা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। দুই বাড়িতে মারলে তাহলে পঞ্চাশ পঞ্চাশ করে নেকি। তিন চার বাড়িতে মারলে, যদি চার বাড়িতে মারো পঁচিশ পঁচিশ নেকি, কিন্তু এক বাড়িতে মারতে পারলে একশো নেকি। ব্যাঙ তো আল্লাহর সৃষ্টি, গিরকিটিও আল্লাহর সৃষ্টি, তাহলে গিরকিটি মারলে একশো নেকি, আর ব্যাঙ মারা হারাম কেন? গিরকিটি মারা এজন্য একশো নেকি। ভালো করে শুনুন, গিরকিটি হযরতে ইব্রাহিম আলী ওয়াসাল্লামকে যখন আগুনের মধ্যে ফালানো হলো, আগুন যেন ভালোভাবে যেন আগুন যেন প্রজ্বলিত হয়, ওই গিরকিটি আগুনের মধ্যে ফু দিয়েছিল, আগুন যেন ভালো করে দাউ দাউ করে জ্বলে। জিব্রাইল বললেন, গিরকিটি তুমি ফু দিলা কেন? বলতেছে আগুন যেন বেড়ে যায়, ইব্রাহিম যেন জ্বলে পড়ে যেন সরকার হয়ে যায়। এবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, গিরকিটিকে অভিশপ্ত করে দিলেন, এক বাড়িতে গিরকিটি মারলে একশো নেকি। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এই গিরকিটি মারতে হবে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার ঘরের মধ্যে লাঠি থাকতো এই গিরকিটি মারার জন্যে। এজন্য প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এজন্য ব্যাঙকে কখনো মারবেন না, আর গিরকিটিকে এক বাড়িতে মারার জন্য চেষ্টা করবেন। আমরা অনেক সময় রাস্তা দিয়ে যখন হাঁটি তখন ব্যাঙ দেখলে লাথি দেই, ফুটবলের মতো কিক দেই, শট দেই। না, এটা করবেন, এটা বেয়াদবি। আল্লাহর সৃষ্টির সাথে এটা বেয়াদবি, আর আল্লাহ বরদাস্ত করবেন না। ব্যাঙ তো আপনার কোনো ক্ষতি করছে না, ব্যাঙ আপনার কোনো ক্ষতি করে নাই, তাহলে আপনি কেন আপনি এটাকে মারধর করতেছেন? এজন্য প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আল্লাহ তাআলার প্রতিটি হুকুম প্রতিটি বিধান মানতে হবে। আপনার ঘরে যদি ব্যাঙ ঢুকে যায়, এটাকে লাঠি দিয়ে আস্তে আস্তে ঘর থেকে বের করে দিবেন, নতুবা কোনো ন্যাকড়া কাপড় দিয়ে ধরে বাহিরে ফেলে দিবেন, এটাকে মারবেন না। আপনার সন্তানদেরকে ভালো করে বুঝিয়ে দিবেন যেন না মারতে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, বিপদ আপদ সব আমাদের হাতের কামাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে জানিয়েছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। জলে এবং স্থলে যা কিছু হয় সব কিছু আমাদের হাতের কামাই। এজন্য আমরা কোনো প্রাণীকে, যেমন আল্লাহ রাসূল সাপকে মারার নির্দেশ দিয়েছেন, গিরগিটিকে মারার নির্দেশ দিয়েছেন। সাপ কখনো মানুষের বন্ধু হতে পারে না। সাপ দেখলেই মেরে ফেলার কথা মেরে ফেলার কথা হাদিসের মধ্যে এসেছে, কিন্তু ব্যাঙকে মারা হারাম, নিষেধ করেছেন। শুধুমাত্র নবীকে সম্মান করার কারণে আল্লাহ তাআলা মর্যাদা বাড়িয়ে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।